নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সিনায় মোবারক, সিনায় কি করলেন? হাত মোবারক, হাত ফিরালেন। সুম্মা কাল, তারপর আসলেম, বাবা তুমি ইসলাম কবুল করো। ফাসলামা, আবু কুহাফা মুসলমান হয়ে গেল। মুসনাদ আহমদে হাদিসটি রয়েছে, হাদিসের সনদ হচ্ছে হাসান। 3 নম্বর অধিকার হচ্ছে বড়দেরকে ডাকবেন, হ্যাঁ, সমবয়স্কদের মতো সম্বোধন করে নয়, ছোটদের মতো করে সম্বোধন করে নয়, তাদের নাম ধরে ডাকবেন না। ধরেন আপনার বাপ মা নয়, হ্যাঁ, আর দাদা দাদি নানা নয়, তাদের নাম তো আমাদের সমাজে সাধারণত ধরে না, ঠিক না? কিন্তু গ্রামের ধরেন কেউ বুড়ো মানুষ, হ্যাঁ, বুড়ি মানুষ, আর নাম ধরে ডাকছেন, আপনার বয়স হচ্ছে 30 আর 40, আর তার বয়স হচ্ছে 80, আর নাম ধরে আপনি ডাকছেন না, এটা বেয়াদবি, এটা তার হকের ক্ষেত্রে আপনার গাফিলতি, উদাসীনতা, অজ্ঞতা। তো বড়দেরকে ডাকবেন এমন নামে বা এমন উপাধিতে যেটা তাদের কাছে পছন্দনীয়, তারা যেটাকে ভালোবাসে। এবং যদি সেখানে প্রচলন থাকে কুনিয়াত, উপনাম দিয়ে ডাকা, উপনাম দিয়ে ডাকবেন, হ্যাঁ, তারপরে নরম সম্বোধন করবেন, নম্র সম্বোধন করবেন, আর যেই সম্বোধনটা বেশি মানুষের জন্য আকর্ষণীয় সেইভাবে সম্বোধন করে বলবেন। একজন 70-80 বছরের মানুষ সামনে চলে যাচ্ছে, আর পেছন থেকে, ও শোনেন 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 শোনেন, বেয়াদবি হলো না? এটা কি আদব হইল না? এটা আদব হলো না। কেন আমাদের সমাজের লোকেরা তো কোনো আলেমের ক্ষেত্রে এটা করবেন না, শোনেন শোনেন না, দৌড় দিয়ে যাবে তো পাশে গিয়ে কথা বলবেন, তাই না? তাহলে আলেমের আপনি সম্মান করতে যাচ্ছেন না, আপনি মুরব্বীর কেন সম্মান করতে যাচ্ছেন, প্রবীণের কেন সম্মান করতে যাচ্ছেন না? না, এটা করবেন না। যেমন আরব দেশে কুনিয়ত দিয়ে ডাকা, উপনাম দিয়ে, মানে আবু ফুলান, অমুকের বাবা আবু আবদুল্লাহ, হ্যাঁ বলছে না, হ্যাঁ আবু ফাহাদ, আবু ফয়সাল, ডাকছে না, ডাকছে না? আমাদের দেশে কি নাই? আছে, কিন্তু বাংলায় আছে সেজন্য বলছেন না হয়তো। অমুকের মা, আমাদের দেশে নাম ধরে ডাকে না, বাচ্চা হয়ে গেলে অমুকের মা, হ্যাঁ অমুকের বাপ, বড় ছেলে বড় মেয়ের নামে অমুকের বাবা অমুকের মা বলে ডাকা। তো এইভাবে ডাকা, এইভাবে ডাকবেন আপনি। শ্রদ্ধা সম্মানের খেয়াল রাখবেন, তার মর্যাদার খেয়াল রাখবেন। তারপরে যেন আমাদের সমাজে এটা ভালো, এক সময় চাচা বলতো, অনেকে তো আপনার চাচা বলতো টিটকারির জন্য, ঠাট্টা উপহাসের জন্য। যেমন হিন্দুরা মুসলিমদেরকে দাঁড়িয়ে দেখলে চাচা চাচা, তারপরে আমাদের সমাজের যারা বেদিন নাস্তিক টাইপের তারা মুরব্বী দাঁড়িয়ে দেখলে যদি 30 বছর বয়স আর দাঁড়িয়ে যদি দেখে তো চাচা, অথচ তার চাইতে বয়সে ছোট হবে, এরা হচ্ছে শয়তান, এরা হচ্ছে শয়তান। কিন্তু এমনিতে একজন মানুষ দাড়ি পেয়ে গেছে আর আপনার বয়স তার ছেলের বয়সের, তাহলে তাকে চাচা বলবেন বা আঙ্কেল বলবেন, হ্যাঁ, যেটাতে মানুষ খুশি হবে। আঙ্কেল কেমন আছেন, চাচা কেমন আছেন, খুব খুশি হবে। বাবাজি কেমন আছেন, যেমন আমাদের সমাজে বাবাজি কেমন আছেন বা বাবজি কেমন আছেন, যেখানে যেরকম ডাকা রয়েছে সেভাবে ডাকা। যে তো এইভাবে ডাকতে হবে এবং যার যে মর্যাদা সেখানে তাকে রাখতে হবে, সমাজে যে মর্যাদা রয়েছে। এই মর্মে উমামা ইবনে সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সাল্লাইনা মা ওমর ইবনে আব্দুল জোহর। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলী খলিফা ছিলেন এবং ন্যায়পরায়ণ খলিফা ছিলেন, যদি ওমাইয়া বংশের মাঝখানে এসেছেন কিন্তু তিনি খোলাফায়ে রাশেদিনের আদর্শের অনুসারী ছিলেন। আবু বকর, ওমর, ওসমান, আলী আর হাসান, তারপরে তার স্থান, তাকে খলিফা রাশেদ বলা হয়েছে, পঞ্চম বা ষষ্ঠ। যদি হাসান রাদিয়াল্লাহু 6 মাসের খেলাফত তাকে পঞ্চম বলেন, তাহলে ষষ্ঠ খলিফা হচ্ছেন খলিফা রাশেদ এই উম্মতের উমর আব্দুল রহমতুল্লাহ আলাইহি। মাত্র অল্প সময় ছিলেন, যেহেতু এত বেশি ন্যায় নীতি অবলম্বন করেছিলেন তিনি যে তার নিজের বংশের লোকেরা শত্রু হয়ে তাকে বিষ দিয়ে মারিয়ে দিয়েছিল। ভালো মানুষকে সমাজের লোক চায় না কখনো। এখনও দুর্নীতির বিরুদ্ধে কেউ যদি সোচ্চার হয়, হ্যাঁ, যে ঘুষখোর কোনো অফিসার থাকতে দেবো না, তো তার জীবন নিয়ে টানাটানি হয়ে যাবে, না হলে তার সেখানে টিকায় মুশকিল হয়েছে, চাকরিতে টিকা মুশকিল হয়েছে। আজকাল বাস্তব অবস্থা। তো ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলী খলিফা রাশেদের সাথে সালাত আদায় করলেন উমামা ইবনে সাহল। সুম্মা খারাজানা হাত্তা দাখালনা আলা আনাস, তারপরে আমরা বেরোইলাম সালাত থেকে, মসজিদ থেকে, আর তার আনাস ইবনে মালিক রাজা বাসরায়। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমরা প্রবেশ করলাম, তখন বৃদ্ধ হয়ে গেছেন তিনি। ফাওয়াজাদনাহু ইউসাল্লিল আসরা, দেখছি যে তিনি আসরের সালাত আদায় করছেন। জোহর পড়ে গেছেন কার সাথে? উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহর সাথে জামাতে, আর তিনি আসর পড়ছেন বাড়িতে, যেহেতু তিনি অচল হয়ে গেছেন শেষ বয়সে, তো বাড়িতে তিনি আসর পড়ছেন। ফাকুলতু, আমি জিজ্ঞেস করলাম, ইয়া আম্মে, চাচা, এই যে আম্মে, ইয়া আম্মে আঙ্কেল, জি হ্যাঁ। তাহলে একটা টেলিফোন উঠিয়ে হোক অথবা সামনে হোক, হ্যাঁ, যারা ছোট তারা বড়দেরকে আঙ্কেল বলে সম্বোধন করবে। আজকাল আঙ্কেলটা প্রচলিত হয়েছে, অসুবিধা নেই, ইংলিশে বললেও অসুবিধা নেই। আর যদি ওখানে সেখানে প্রচলন চাচার থাকে তো চাচা, বাবার থাকে তো জি বাবা কেমন আছেন, জি, যেই ভাষা সেখানে প্রচলন থাকে যাতে শ্রদ্ধা সম্মান প্রকাশ পায়। ইয়া আম্মে এখনও রয়েছে আরব দেশে বড়োদেরকে, মুরব্বীদেরকে আম্মি কেফল হাল, জি। মাহাদি সাল্লাহ আল্লাহ সাল্লাহ, ই আবার কোন সালাত পড়ছেন আপনি এই সময়ে? আমরা জোহর পড়ে আপনার বাড়ি আসছি, হয়তো কিছুক্ষণ লেগেছে, কিছু লেট হয়েছে, কিন্তু তারপরেও আসর মানে মসজিদে আসরের সময় এখনো হয়নি। তাহলে আল আসর, আসর পড়ছি। তাহলে হাজি সালাত রাসূলিল্লাহ, আপনি এখন আসর পড়ছেন? বলছে হ্যাঁ, তোমরাই ভুল করছো, তোমরাই বিলম্ব করে দিয়েছো। ওমর আব্দুল আজিজ বা ওমাইয়াদের যুগে হয়তো, ওমাইয়া শাসকদের আমলে হয়তো কি, ওমর আব্দুল আজিজের আগে থেকে একাই যে রাষ্ট্রপ্রধান হয় সব কিছুর সিদ্ধান্ত পুরোপুরি নিতে পারে না। কিছু কিছু বিষয় রয়েছে মানুষ অপারগ, একমাত্র কি অপারগ নন? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ যা চান ওয়াফারুল্লাহ মা ইয়াশা, কিন্তু রাষ্ট্রনায়ক চেয়েও মন থেকে চাই যেটা করবো তারপর করতে পারে না।
ঠিক আমরা জানি, এরকম বহু রাষ্ট্রনায়ককে জানি যারা চায় যে ইসলামী আইনের বাস্তবায়ন হোক, দণ্ডবিধান কায়েম হোক, কিন্তু তারা অপারগ। সে বাইরের শত্রুর কারণে হোক, ঘরের শত্রুর কারণে, ঘরে এমন বেশি শত্রু আছে, সুবহানাল্লাহ। জি জি, কোন একটি দেশের কথা বলছি, মুসলিম দেশ, যে দেশ ইসলামের দোহাই দিয়ে আপনার স্বাধীন করা হয়েছিল অথবা আলাদা পৃথক করা হয়েছিল, সেখানে কোনো একজন ভালো শাসক তিনি সমস্ত পতিতালয় বেশ্যাখানাকে নিষিদ্ধ করে দিলেন আর একবারে গুড়িয়ে দিলেন। তখন যারা দেশের নাস্তিক ইসলামের শত্রু, যারা হ্যাঁ নারীদেরকে নিয়ে ভোগবিলাস করতে চায়, নোংরামি করতে চায়, তারা এই পতিতাদেরকে, বেশ্যাদেরকে নিয়ে বিশাল মিছিল বের করে, বিক্ষোভ মিছিল বের করে দিল, দেশের চলাফেরা অচল করে দিল। দেখছেন না ঘরে কত শত্রু আছে, বাইরের শত্রু তো আছেই। চিন্তা করেছেন বিষয়গুলি? কিন্তু আমরা তো মনে করছি যে না, খুব সহজ মনে হয়, কোন ফায়া কোন বললেই মনে হয় হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু অনেক সময় অপারগ, পেরে উঠছে না।